দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামের নাসিমা আক্তার নামের এক নারী খুন হয়েছেন। শয়ন কক্ষের বিছানাতে তার রক্তাক্ত।
ও এক ছেলে, তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনিদের নিয়ে সুখেই চলছিল নাসিমার সংসার। তবে চোদ্দ ফেব্রুয়ারি
একজন গর্ভধারিণী মা, একজন দুঃখিনী মা, তার ছেলের কাছে সে নিরাপদ না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক শ্রোতা, শুরু থেকে বলছিলাম যে একজন গর্ভধারিণী মা, একজন দুঃখিনী মা, তার ছেলের কাছে সে নিরাপদ না। তার কারণ শেষ বয়সেও তার ছেলের হাতে তার প্রাণ চলে গেল, দুনিয়ার থেকে এই ছেলে বিদায় করে দিল, শুধুমাত্র ছোট্ট একটি কাজের জন্য, ছোট্ট একটি কথার জন্য। এবার ভাবেন তো, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে এই ছেলেকে লালন পালন করে, ছেলে মেয়েকে লালন পালন করে, সুশিক্ষায় শিক্ষিত করে, সেই ছেলের হাতে যদি মার জীবন চলে যায়, মার প্রাণ চলে যায়, এই দুনিয়ার থেকে বিদায় করে দেয়, এর চাইতে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? প্রিয় দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আপনার মাকে বেশি ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। প্রিয় দর্শক, মা নির্বিশেষে ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় এই মাকে এই ছেলেটি দুনিয়া থেকে বিদায় করে দিল ছোট্ট একটি কথার জন্য। কি কথা? সে বলেছিল, বাবা তুমি সিগারেট বিড়ি খেও না আর বন্ধুদের সাথে আড্ডা দিবা না। মানে কিছু বাজে বন্ধুরা থাকে যা সঙ্গ দোষে নষ্ট হয়ে যায় ছেলে মেয়ে, সেই সমস্ত বন্ধুদেরকে দূরে রাখতে বলেছিল এবং সঙ্গ দিতে না করেছিল, মিশতে না করেছিল। এটাই ছিল তার গর্ভধারণী মায়ের অপরাধ, যার জন্য তার প্রাণ চলে গেল এই ছেলেটির কাছ থেকে। ছেলেটিকে মানুষ পাগল বলতো, ছেলেটিকে মানুষ সরল সোজা বলতো, সরল সোজাই আজ কাল হয়ে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, এই ছেলেটি অনেক মেয়ের সাথে রিলেশন করত, একে একে অনেকগুলো রিলেশন করার জন্য প্রতিদিন একদিন দুই দিন পরে তার বাবা মার কাছে বিচার আসতো। যখন এই বিচারের সম্মুখীন হয়ে যায় বাবা আর মা এবং তাদের আত্মীয় স্বজন, ঠিক সেই মুহূর্তেই ছেলেটিকে কড়া সিগন্যাল দেওয়া হয়, তুমি যদি এ ধরনের কোনো কাজে লিপ্ত হয়, এই ধরনের কর্মকাণ্ডতে জড়িয়ে থাকো, তাহলে তোমার জন্য বাড়ির ভাত খাওয়া হারাম। প্রিয় দর্শক, এই ধরনের কিছু প্রতিশ্রুতি এই ছেলেকে যখন দেয়, আর ওই ছেলে ওই দিনকার থেকেই কেমন যেন তার মার উপরে সে আর নজরে তাকাতো। প্রিয় দর্শক, কখনোই মাই বুঝতে পারে নাই যে আমার ছেলে আমার জীবনের কাল, আমার জীবন থেকে আমার ছেলে, ছেলের হাত থেকে আমি হয়তো বাঁচবো না। এভাবেই অনেক দিন চলতে থাকে। হঠাৎ করে একদিন বাবা তার বাবা ফজরের নামাজের সময় নামাজ পড়তে যেয়ে যখন ফেরত আসে, আইসে দেখে তার নিথর মরা দেহটি একপাশে পড়ে আছে, আর ছোট্ট সাত বছরের একটি নাতি মেয়ের ঘরের ছেলে, সেই ছেলেটা পাশে বসে আছে এবং অবাক চোখে তাকিয়ে আছে তার নানির দিকে এবং ভয় পাচ্ছে। পুলিশই যখন জিজ্ঞাসাবাদ করেছিল তখন সেই ছোট্ট নাতিটি বলছিল যে আমার মামাই করেছে, আমার নানিকে দুনিয়ার থেকে বিশাল একটি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে মেরে ফেলাইছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
মিজান দম্পতির তিন মেয়ে ও এক ছেলে। তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনিদের নিয়ে সুখেই চলছিল নাসিমার সংসার। তবে চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তার সব ভালোবাসা এক নিমিষেই শেষ। কি এমন হলো নাসিমার সঙ্গে? চোদ্দ ফেব্রুয়ারি ফজরের নামাজ পড়তে যান নাসিমার স্বামী মোহাম্মদ মিজান। এ সময় নাসিমা তার সাত বছর বয়সী ছোট্ট নাতি ওমর ফারুককে নিয়ে ঘুমাচ্ছিলেন। নামাজ শেষে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কুশল বিনিময় করে বাড়ি এসে মিজান দেখেন ঘর রক্তাক্ত, নাসিমার নিথর দেহ পড়ে আছে, পাশে ছোট্ট নাতি ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। মিজানের চিৎকারে ও ডাকাডাকিতে পাড়া প্রতিবেশীরাও ছুটে আসেন। পরিবারের সবাই দোষারোপ করে তাদের প্রতিবেশী ও পারিবারিক প্রতিপক্ষ কামরুল ইসলাম শাহিন মাস্টার ও এমদাদুল হককে। তাদের সাথে মিজানদের আদালতে চলছিল জমি নিয়ে মামলা। এর মধ্যে খবর শুনে পুলিশ এসে পড়লে তারা বিভিন্ন আলামত খুঁজতে থাকে। পুলিশের আলামত খোঁজাখুঁজির মধ্যেই ঘটনার মোড় ঘুরে যায় তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। তা যেন কোনো সাসপেন্স সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানায়। নাসিমার পাশে শুয়ে থাকা সাত বছরের ছোট্ট নাতি জানান, মোহাম্মদ সিয়াম ধারালো কিছু দিয়ে আঘাত করে নানিকে, এরপরই নানির রক্ত বের হয়ে যায়।
একথা শুনে পুলিশ সিয়ামকে আটক করে। তার গায়ে ছিল না কোনো কাপড়, কেন খালি গায়ে আছে একথাও জিজ্ঞাসা করে পুলিশ। পরে খুঁজতে খুঁজতে সিয়ামের একটি গেঞ্জি পাওয়া যায়। মাকে ধারালো বটি দিয়ে আঘাত করে ওই গেঞ্জি দিয়ে রক্ত মুছে সিয়াম।
আমি জিততে পারছি।
জিদ্রা কিসে ছিল?
আমার মা না আমি কোনো না দিতাম, আমার মা কোনো আমি না দিতাম,
তোমার আম্মা চাইতো তুমি যেন কোথাও না যাও, এই জন্য জিদ্দে মারছো।
আমার কোনো কারণ নেই।
এদিকে এমন ঘটনা শুনে হতবাক পাড়া প্রতিবেশীরাও। তারা জানান, প্রথমে নাসিমার নিহতের খবর শুনে এসে দেখেন তারা প্রতিপক্ষের কথা জানাচ্ছে। এখন মনে হচ্ছে প্রতিপক্ষকে ফাঁসাতে সিয়াম মাকে হত্যা করেছে।
কামরুল হক শাহিন মাস্টার এবং এমদাদুলকে, যে এমদাদুলকে এই জায়গা সম্পত্তির বিষয় নিয়ে কিছু কথাবার্তা আছে বা মামলা চলমান, এদেরকে ফাঁসানোর জন্য এই মূল পরিকল্পনা হইল এইটা।
ওনার নাতি যে আছে, ওনার নাতি সাক্ষী দিছে যে আমার মামা আমার নানুকে কিভাবে হত্যা করছে।
সন্তান পালতে কতটুকু কষ্ট, ওই সন্তান যে মারে কাইটালা বা মাইরালা, তাহলে এটা দুনিয়ার মধ্যে আর কি হইল? সন্তান পাইলে আর কি লাভ হইব?
পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে মাকে হত্যার কথা স্বীকার করেছে সিয়াম। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করা হবে। আর নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
তো সার্বিকভাবে আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এই ভিকটিমের ছেলে সিয়াম, এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। এর বাইরেও আরো কারা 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 জড়িত আছে বা এই ঘটনা যেটা পেয়েছি এটার আরো সঠিকতা তাদের জন্য আমরা আরো কাজ করতে করতে যাচ্ছি করতেছি।
চাঞ্চল্যকর এ ঘটনা ঘটে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামে। স্থানীয়রা জানান, আর কোনো অভাগা মায়ের সঙ্গে যেন কোনো ছেলে এমনটা না করে। নাইমুল হাসিব, কালবেলা।
মেয়ে হত্যাকাণ্ড চালায়। পুলিশ সিয়ামকে আটক করলে সে হত্যার কথা স্বীকার করে। খুন হওয়া নাসিমা আক্তার আনন্দপুর গ্রামের মিজান মোল্লার স্ত্রী। তার লাশ জেলা সদর হাসপাতালে মর্গে পাঠানোর প্রক্রিয়াও চলছে।
ছেলেটা বুদ্ধি প্রতিবন্ধী, সে কিছুদিন আগেও সে হারিয়ে গেছে, তার মা অনেক খোঁজাখুঁজি করে আনছে। তাকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করলো যে তুমি কেন তোমার মাকে মারছো, কইছে আমার মা আমাকে কোনো দিকে যাইতে দেয় না, এই জন্য এই ক্ষোভে আমি আমার মাকে খুন করছি। ভিকটিমের যে হাজবেন্ড মিজান মোল্লা, উনি আসার পরে জিজ্ঞাসা।